ওখানে মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে ভাষণ দেবেন। একই সাথে উনার সাথে এই ভাষণ শেষ হওয়ার পর একসাথে আমরা ফ্লাইটে চলে আসবো, উনার ফ্লাইটে। তো রাস্তায় যেতে যেতে একটা ফোন আসলো পিএমও অফিস থেকে। কি ব্যাপার? বলছে যে একজন বিধায়ক, খুব লার্নেড বিধায়ক, নিজেকে ফিল করেন যে আমি খুব সব জানতাম একদম, উনি একটা চিঠি লিখেছেন যে প্রধানমন্ত্রী যদি, আপনারা ভাবুন next day dental college open হবে, প্রধানমন্ত্রী যদি এই ডেন্টাল কলেজ খুলেন কি করে উনি খুলবেন? কারণ ফ্যাকাল্টি মেডিকেল কলেজের, গভর্নমেন্ট মেডিকেল কলেজের ফ্যাকাল্টি দেখাচ্ছে। কি নলেজেবল লোক, আপনি চিন্তা করুন। মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে ডেন্টালের সাবজেক্ট থাকে একটা, তদ্রূপ সেকেন্ড ইয়ারে থাকে আরেকটা, এইভাবে করতে করতে থার্ড ইয়ারে থাকে দুটো তিনটে এরকম surgery, medicine, pathology, biochemistry, anatomy এইসব থাকে। বলছি কি করে দেখাচ্ছে কেন? তো যেহেতু একটা কনফিউশনের প্রশ্ন উঠিয়ে দিয়েছে, আমি রাস্তায় যেতে যেতে, that day it was Sunday, Dental Council of ইন্ডিয়ার বন্ধ সেদিন, আমার নিজের ব্যক্তিগত পার্সুয়েশনে আমি সেই ডেন্টাল কলেজ কাউন্সিল খোলালাম, সেখানকার চিঠিপত্র, কারণ এখানে মুখে বললে হবে না, মাননীয় প্রধানমন্ত্রীজি এসে ইনোগুরেশন করবে, এটার মধ্যে যদি এক ফুটাও যদি মানে কোনো সমস্যা থাকে সেটা তো আমাদের উপর আসবে, এটা কি করে হয়? না, আমি তো জানি সেই কাগজ বের করে যে যে কোনো ডেন্টাল কলেজের সাথে মেডিকেল কলেজ এভাবে আছে, কোনো সার্জেন সার্জারি ডিপার্টমেন্টে যাবে, ডেন্টাল কলেজে জেনারেল সার্জেন এসে ওর যদি অ্যাপয়েন্টমেন্ট আমরা দিই, সারা দিন তো এ বসে থাকবে, এখানে কি সার্জারি হবে, গলব্লাডার অপারেশন হবে, না অন্য কোনো অপারেশন হবে? কিছুই হবে না। তো একই আমি কি করে অ্যাপয়েন্টমেন্ট দেবো? হয় না এটা। প্যাথোলজি, সে কি ডেন্টালের ওরাল প্যাথোলজি কদিন হয়, কটা হবে? তো জেনারেল প্যাথোলজি জানতে হবে তার। তো জেনারেল প্যাথোলজিতে মানে তার সকাল থেকে রাত্রে পর্যন্ত তার ওয়ার্ক, তো এর জন্য এটাই সিস্টেম, এইভাবেই হয়। যারা অন্যান্য যেসব ফ্যাকাল্টি আছে মেডিকেল কলেজে তারাই ডেন্টালকে পড়ায়। এই কাগজপত্র নিয়ে আমি যখন পাঠালাম, কনফিউজ, এগুলো তো অটোমেটিক্যালি ওনার কাছে এগুলো চলে যায়। আপনারা ভাবুন কিভাবে চেষ্টা করেছে এই ডেন্টাল কলেজটা যাতে না হয়। আবার একই এখনো এই নিন্দুকেরাই এবং তার যে ওই ট্রাইব্যুটারি বলে না, টেন্টিকল, এগুলো কিন্তু নানাভাবে অপচেষ্টা অপপ্রচার করে করে ডেন্টাল কলেজ যাতে না হয় এবং কে কার মানে ভেষ ধরে কে কাজটা করছে সেটা কিন্তু নিজের লোকও বুঝতে পারবেন না আপনারা, যাতে এই কলেজটা কোনো অবস্থায় না হয়।